ভারতের দালাল মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ।
এটিএম আজহারুল ইসলামের পুরো নাম আবু তুরাব মোহাম্মদ আজহারুল ইসলাম। বাবার নাম ডক্টর নাজির হোসেন আহমেদ। তিনি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বাতাসিওয়ান গ্রামে উনিশশো বাহান্ন সালের আঠাশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পেশায় তিনি ছিলেন একজন ব্যবসায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইতিহাসে এম এ পাশ করেন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন এই সভাপতির বাংলা, ইংরেজি এবং উর্দু ভাষাতে দক্ষতা রয়েছে। এটিএম আজহার বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে যুক্ত ছিলেন। তিনি দৈনিক সংগ্রামের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি একাধারে মারুফ ফাউন্ডেশনের চেয়ারম্যান, রংপুরের আল আমিন ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, তামিরুল মিল্লাত ট্রাস্টের সদস্য, বদরগঞ্জ ইউনিয়ন সমিতির চেয়ারম্যান, বদরগঞ্জ ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। উইকিপিডিয়া থেকে আরও জানা যায়, এটিএম আজহার উনিশশো ছিয়ানব্বই সালে জুন মাসে রংপুর দুই আসন থেকে জামাতে ইসলামের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি আট হাজার দুইশো তিয়াত্তর ভোট পেয়ে তৃতীয় সর্বোচ্চ ভোট পান। তার প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির বিজয়ী প্রার্থী হুসেইন মোহাম্মদ এরশাদ ছয়ষট্টি হাজার নয়শো উনত্রিশ ভোট পান। এরপর এটিএম আজহার দুই হাজার এক সালের সাধারণ নির্বাচনে রংপুর দুই আসনের জন্য জামায়াতে ইসলামীর প্রার্থী ছিলেন। তিনি সতেরো হাজার সাতশত অষ্টআশি ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেন। এরপর দুই হাজার আট সালের সাধারণ নির্বাচনে তিনি রংপুর দুই আসন, বদরগঞ্জ এবং তারাগঞ্জ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি ছত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। বিজয়ী প্রার্থী জাতীয় পার্টির আনিসুল ইসলাম মণ্ডল পান এক লাখ ছয়ষট্টি হাজার সাতশো একাত্তর ভোট। উল্লেখ্য, একাত্তরে যুদ্ধাপরাধের অভিযোগে দুই হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তখন থেকেই তিনি কারাগারে আছেন। দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একাত্তরের মুক্তিযুদ্ধকালে রংপুর সংগঠিত গণহত্যা, অপহরণ, ধর্ষণ, নির্যাতন সহ ছয়টি মানবতা বিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড ও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। সে রায়ের বিরুদ্ধে আপিল করলে দুই হাজার উনিশ সালে একত্রিশ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখেন। পরবর্তীতে দুই হাজার বিশ সালের উনিশে জুলাই তিনি রিভিউ আবেদন করেন, যেখানে চোদ্দটি যুক্তি তুলে ধরা হয়। চলতি বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ তার আপিল শুনানির অনুমতি দেয়। এরপর নিয়মিত আপিল শুনানি শেষে আজ রায় দেন আদালত, যেখানে তাকে অভিযোগ থেকে খালাস দেওয়া হয়।